প্রায় সাড়ে চার বছর ধরে অফিসিয়ালি বইটা ছাত্র রাজনীতি বন্ধ হয়ে গেছিল কিন্তু গত মার্চ মাসের সাতাশ তারিখে মাঝরাতে আনুমানিক রাত একটার দিকে ধর্ষক চাঁদাবাজ খুনি সন্ত্রাসী হাসিনা দালাল মোদীর দালাল যে ছাত্র লীগ আছে তার মহাপান্ডা প্রধান পান্ডা সাদ্দাম হোসেন নাকি জানা চোপড়াটার নাম সোরের মতো করে মাঝ রাতে ছাত্র লীগের কুকুর সানা রেমিয়া বইয়েটে প্রবেশ করে সে আদু ভাই পাঁচ বছরের ভিতরে সাতবার নাকি ফেল মারা নেতা সে নাকি এবার ছাত্র নেতা তার মানে বুঝছেন তো ছাত্র লীগের যে প্রেসিডেন্ট সে পাঁচ বছরে সাতবার ফেল মারে ঠিকই আছে ওর আদর্শ নেতা সরাদি বডিগার্ড এরকম আদু হয়ে আসিল ফেল মারা সরদি বডিগার্ড এর মাইয়া স্বাগত লাগছে ডিগ্রি পাস দিতে আর তো হবে ছাত্রলীগ করলে এই ঘটনায় বুয়েট শিক্ষার্থীদের মাঝে প্রশ্ন তৈরি হয় যে যেখানে বুয়েটা ছাত্র রাজনীতি নিষিদ্ধ সেখানে কি করিয়া সন্ত্রাসী ছাত্রলীগের সভাপতি সাদ্দাম দল বল নিয়ে মাঝ দিয়ে চোরের মতো চুরি করিয়া বুয়েটে ঢোকে বুয়েট শিক্ষার্থীরা এই ঘটনায় শান্তিপূর্ণ প্রতিবাদ জানানো শুরু করে এবং প্রতিবাদের অংশ হিসাবে পরীক্ষা এবং ক্লাস বর্জন শুরু করে তো বুয়েট থেকে মাঝ দিতে ঘুরে আসে মোশেন আবার বুয়েটে ছাত্রলীগের সন্ত্রাসী কার্যক্রম চালু করার খায় জন্মায় তাই কেছে যে কোনো মূল্যে বুয়েটে নিয়ম তান্ত্রিক ছাত্র রাজনীতি দেখতে চায় এই রাত ছিল সেই রাত যে ছাত্রলীগের সন্ত্রাসীরা নিরীহ নিরপরাধ বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদকে ডেকে নিয়ে রাত ভর পিটাইতে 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 মারে ফেলে যদি এখনো এমন কোথায় থাকেন যে নিহত আবরাল ফাহাদের মুখ চিনেন না তাহলে দেখে নেন এই হচ্ছে ছাত্রলীগের হাতে খুন হওয়া দেশপ্রেমিক ছাত্র আবরার ফাহাদ এখন প্রশ্ন হইতেছে যে আব্রার ফাহাদরে রে ছাত্রলীগের সন্ত্রাসীরা কেন খুন করছিল কেন আব্রার ফাহাদ ছাত্রলীগের চোখের কাটাতে পরিণত হয়েছিল যার জন্য ছাত্রলীগ আব্রার ফাহাদকে মায়রা ফেলাই দিল এর একটাই কারণ ছিল যে আবরা বাংলাদেশের উপরে ভারতের অবৈধ আধিপত্য নদী বন্ধ করিয়া ন্যায্য পানি না দেওয়া সহ এই সমস্ত আগ্রাসনের বিষয়গুলি নিয়ে ফেসবুকে একটা পোস্ট করছিল বাংলাদেশের সাথে ভারতের দিনের পর দিন করে আসা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছিল একজন বাংলাদেশি হিসেবে নিজের দেশের ভালোবাসা বইয়া, নিজের দেশের সাথে অবিরত হইতে থাকা অন্যায় দেখা তার অন্তর কানছিল বিধা সে ভারতের এই সমস্ত অন্যায়ের অবৈধ কর্তৃত্বের সমালোচনা করছিল আর তাই ছাত্রলি তার রাইট ফর পিটায়া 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 মাইয়া ফেলে এখন আপনারাই বলেন প্রকৃত দেশপ্রেমিক কে যে দেশের সাথে হওয়ার ন্যায় সমালোচনা করতে যায় যেমন হইলো নাকি যে বাংলাদেশের চির শত্রু ভারতের পক্ষ নিয়া যারা ভারতের লাঠিয়াল হিসাবে দেশপ্রেমিক আব্রারে মাই ফেলাইলো তারা আর তো কিছু খাজারি দরকার নাই এই ঘটনাতে স্পষ্ট প্রমাণ হইয়া যায় যে আব্রার দেশপ্রেমিক আর ছাত্রলীগ দেশ বিরোধী শক্তি তা না হইলে যে ভারত আমার দেশে ঠকায় যে ভারত আমার দেশে শোষণ করে যে ভারত আমার দেশের উপর আগ্রাসন চালায় যে ভারত আমাদের দেশকে অধিকার হারা করে যে ভারত আমাদের দেশের পানি কায়দা নেয় ছাত্রলীগ কিভাবে সেই দেশে আগ্রাসনের প্রতিবাদ করার জন্য নিজের দেশের মানুষের পিঠায় মারা ফেলায় এই ঘটনার পর সারা দেশ সন্ত্রাসী খুনি ছাত্রলীগের বিরুদ্ধে আবরারকে লাশ বের করার সিসি টিভিতে রেকর্ড হওয়া ভিডিও মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় দ্রুতই ছড়ায় পড়ে যার কারণে হাসিনা সরকার এবং তার গুণধর ছাত্রলীগের সন্ত্রাসী খুনি ছেলেদের হাতে আবরার খুন হওয়ার ঘটনাকে আর ধামাচাপা দিতে পারে নাই ফলে না চাইলেও হাসিনা আমলে তারই সন্ত্রাসী ছাত্রলীগ ছেলেদের বিরুদ্ধে একটা লোক দেখানোর জন্য বিচার কার্য শুরু করতে হয় এবং তখন থেকে আপনাদের এই হত্যাকাণ্ডের ঘটনাকে সোনার ছাত্রলীগের ছেলেদের মারামারি নিউজ এ দেখ এটা নিউজে কইতেছে আট হাজার টাকা দিলেই হলে থাকার সিট দেয় ছাত্রলীগ নাইলে দেয় না এরপর তুই দেখ যে সন্ত্রাসী সংগঠনের সভাপতি তো সে সন্ত্রাসী সংগঠনের সোনার ছেলেরা ভার্সিটিতে নারীদের ধর্ষণ করে এরপরে দেখ তোর ছাত্রলীগের সাদাবাজ দেব বিশ্ববিদ্যালয়ের সাদাবাজি শত শত এরকম নিউজ তারপরে দেখেছেন তো ওই ছাত্রলীগেরই নেতা ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দর্শন করছিল এক সময় আগে কইরা সে অনুষ্ঠান করছিল ব্যান্ডপাটি বাজায় এই ছাত্রলীগ হ্যাঁ আকাম নাই সারা জীবনে করছে বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত একটা সংগঠন যদি থাকে এটা মাফিয়া ছাত্রদের সেটা হইতেছে ছাত্রলীগ ছাত্র রাজনীতির নামে ছাত্রলীগের খুন খারাপের কর্মকাণ্ড বইটা বন্ধ হয়েছিল আপনার ছাত্রলীগের হাতে খুন হওয়ার পর না তাই এখন সাদ্দামরা আবার দুইটা ছাত্র যেতে শুরু করতে চায় এই বার্তা দিতে যে দেখো বাংলাদেশের সাথে ভারতের করা অন্যায়ের বিরুদ্ধে কথা বলার পর আমরা আবরারের মাইরা ফেলার পরেও আবারও সক্রিয় হইয়া রাজনীতির নামে অপরাজনীতি করার উদাহরণ সেট করতে পারি বইটি এই উদাহরণ সেট করিয়া ছাত্রলীগ আবরারের জীবনের মূল্যহীন প্রমাণ করতে চায় এই উদাহরণ সেট করিয়া ছাত্রলীগ আবরারের জীবনের মূল্যহীন প্রমাণ করতে চায় আপনাদের জীবন রে অসম্মান করতে চায় এবং তার সাথে ছাত্রলীগ এইটা প্রমাণ করতে চায় যে শুধু বুয়েটে না সারা বাংলাদেশের মাটিতে ছাত্রলীগ ভারতের লাঠিয়াল মোদীর গোলাম আর বাংলাদেশ রাষ্ট্রের শত্রু হিসাবে অপকর্ম চালায় যাওয়ার লাইসেন্স পায় যাবে ছাত্রলীগ আবারও বুয়েটে ফিরা তাদের আগের মতোই তাদের খুন সন্ত্রাসের থাবা বসাইতে চায় ছাত্রলীগ বুয়েটে ফিরা আবার এই বার্তা দিতে চায় যে যদি কেউ বাংলাদেশের সাথে ভারতের করা অন্যায় নিয়ে কথা বলে তাইলে তারা আবারও ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করা ছাত্রদের ভয়রানি করবে নির্যাতন করবে এমনকি লাগলে আপনাদের যেভাবে পিটা মারছে সেভাবে মাইরা ফেলাবে পিটা তারে এই খায়েশ কখন চাকা দিয়ে উঠছে যখন ভারতের বিরুদ্ধে একটা সর্বাত্মক ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন চলতেছে সারা বাংলাদেশে এই প্রসঙ্গে পরে আসতেছি কিভাবে বুয়েটের ছাত্র লীগের এই আচরণ আমাদের বয়কট আন্দোলনের সাথে সম্পর্কিত সেটা চোখে আঙুল দিয়ে দেখা দেব সারা বাংলাদেশের মানুষ এখন এই পণ্য বয়কট আন্দোলনের সাথে অসম্ভব হতেছে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন নিয়ে তো ভারতীয় তো নিউজ হইতেছে আন্তর্জাতিক মিডিয়ার কথা দিলাম জনগণ যে আন্দোলনে জয় হইতেছে আর বাংলাদেশে যে ভারত খুব ভালো করে জানা গেছে মোদীকে প্রকাশ্যে এই বয়কট আন্দোলনের বিরুদ্ধে বলতে হয়েছে হাসিনাকে প্রকাশ্যে বলতে হয়েছে ভারতীয় প্রশাসনকে দিল্লি প্রশাসনকে প্রকাশ্যে বলতে হয়েছে এই আন্দোলনের বিরুদ্ধে এই আন্দোলনের নেতাকে আমি প্রথম থেকেই বলছি এই আন্দোলনের নেতা আবরা আমাদের লোক আপনার দিয়া তৈরি তাই আপনারকে যে শিক্ষা হত্যা করা হয়েছিল সেই শিক্ষা প্রতিষ্ঠানে খুনি ছাত্রলীগের পুনর বহল করিয়া বার্তা দিতে চায় আমাদের তারা হারাই দিছে আমরা হারি নাই বরং আমরা আপনার হত্যার বদলা নিব এবার কিভাবে নিব সেটা আমরা আজকে বলবো আমরা আজ সবাইকে জানাই দেবো আপনার হত্যার বদলা আমরা ঠিক কিভাবে নিব তার আগে কয়েকটা বিষয় আলাপ করে কেউ কেউ সুশীল প্রশ্ন তুলিছে রাজনীতি মানুষের জন্মগত অধিকার মৌলিক অধিকার এইটা বন্ধ করার অধিকার কি কারো আছে রাজনীতি কি ছাত্রলীগ কি রাজনীতি করে আসেন এটা একটা আলাপ করি এটা খুবই মৌলিক প্রশ্ন আমাদের বিবেচনা করতে হবে রাজনীতি আসলে কি করে রাজনীতি একটা স্থিতিশীল এবং ন্যায়ের সমাজ তৈরি করে যেখানে সমাজের সব অংশের আকাঙ্ক্ষাকে বিবেচনায় না হয় এবং এই যে সব অংশের অন্তর্ভুক্তি এটাই রাজনৈতিক পরিসর যে পলিটিক্স সমাজের সকল অংশ অংশগ্রহণের জায়গাকে তৈরি করে দিতে না পারে সেটা রাজনীতি না তো স্থিতিশীল আর ন্যায়ের সমাজ কিভাবে তৈরি হবে এক নাম্বার শাসনতন্ত্র সমাজের এমন একটা কাঠামো তৈরি করা যা সমাজের শৃঙ্খলা আর সিদ্ধান্ত গ্রহণের একটা পদ্ধতি নির্ধারণ করবে দেখেন এটা এটাকে অনেকে দিতে বলে গভর্নেন্স দেখেন হাসিনা এই গভর্নেন্সকে নষ্ট করছে সিদ্ধান্ত নোর ক্ষমতা শুধু হাসিনা কারাকার দুই নাম্বার রিপ্রেজেন্টেশন যেটা হচ্ছে যে সমাজের যে বিভিন্ন অংশ আছে তার কণ্ঠস্বর যেন প্রতিনিধিত্ব হয় শোনা যায় সেই রকম একটা অংশ গ্রহণের জায়গা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া যেন সমাজের সকল অংশের কথা শুইনা সমাজ একটা আলটিমেট ফাইনাল ডিসিশন নিতে পারে রিপ্রেজেন্টেশন আছে আমরা আমাদের নেতা নির্বাচন করতে পারি অবাধে নিরপেক্ষ ভাবে তিন নাম্বার দ্বন্দ্বের নিরসন বা কনফ্লিক্ট জলিউশন বাংলাদেশে শান্তিপূর্ণ ভাবে দ্বন্দ্বের নিরসনের কোন জায়গা রাখছে সরকারের সাথে কোনো দ্বন্দ্ব সে হয় গুম করে খুন করে দেশান তৈরি করে আর পিটায় মায়রা ফেলে ছাড়া তো কোনো ব্যবস্থা রাখেনি কনফ্লিক্ট বা দ্বন্দ্ব নিরসনে অথবা মামলা হামলা দিয়ে সে বিপর্যস্ত কীরা দেয় সমাজে কনফ্লিক্ট থাকবেই এটি সমাজ পৃথিবীর সব সমাজে কনফ্লিক্ট আছে সেটা রিজলভ করা সেটা মীমাংসা করা সেটা ফয়সালা করার একটা রাস্তা আছে শান্তিপূর্ণ রাস্তা ওই রাস্তায় যাবে না এটা না থাকলে ওটা পলিটিক্স না যে আমার কথা শুনবে না যে আমার মতো না তারা যদি আমার মাইরে খেলতে হয় তারা যদি এলিমিনেট করে দিতে হয় তাকে যদি নিশ্চিন্ন করে দিতে হয় তাহলে মাফিয়া আর সরকার এর মধ্যে নাম্বার রিসোর্স ডিস্ট্রিবিউশন মানে সমাজের যে সম্পদ আছে সেটা সকলের মধ্যে ন্যায় ভিত্তিক ভাবে কিভাবে বিতরণ করা হতেছে সারা দেশের মানুষের তাই মধুসূতন অবস্থা না আর হাসিনার লোকেরা সিল করে হলিডে করতে যায় বেগম পাড়ায় তাদের টাকা পাঁচ নাম্বার জনকল্যাণ জনকল্যাণকে হাসিনা করে করে না তো কোলার বেঙ্গুলারি উঠে যেত না কল্যাণ তো লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে যেত না করলে তো বাংলাদেশের মানুষের তাই মধুসূধন অবস্থা হইতো না নুন পান্তা ফুলাইতো না তাহলে আওয়ামী লীগ কি রাজনীতি করে না করে না সে যখনই মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে ভাগ করে তখন সে রাজনীতির ডোমেন থেকে বাইরে চলে যায় মোদী যখন বলে মুসলমানদের নাগরিকত্ব রাম রাজত্ব কায় করবে সে রাজনীতির বাইরে চলে যায় হিটলার যখন বলছিল সে জার্মান জাতিকে বিশুদ্ধ করবে সে রাজনীতির বাইরে চলে যায় যখন কমিউনিস্টরা বলে রাষ্ট্র মানে শ্রেণীর রাষ্ট্র তখন সে রাজনীতির বাইরে চলে যায় কমিউনিস্টরা বলে রাষ্ট্রে এক শ্রেণী আর এক শ্রেণীকে দমন করবে এটা তাদের টেক্সট বুকের কথা তারা তত্ত্বের কথা

শিক্ষার্থীদের আন্দোলনের মুখে দুই হাজার উনিশ সালে এগারোই অক্টোবর এবং কার্যক্রম বিবৃতির ভাষায় কোনটা রাজনীতি কোনটা রাজনৈতিক পরিচয় করে তোলার সাথে যুক্ত আর কোনটা জাস্ট গুন্ডামি লুটপাটের জন্য সংঘবদ্ধ গুন্ডামি সহিংসতা মাফিয়াগিরি প্রতিপক্ষকে নির্মূল করা এইটা যদি বুঝতে না পারে বুয়েটের প্রতিপক্ষ তাহলে তুই সমস্যা হবে

বাংলা করলে এরকম দাঁড়ায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাসস্থান এবং শৃঙ্খলা তত্ত্বাবধান এবং নিয়ন্ত্রণ করা এটা বইটার একটা কর্তব্য তাদের পাঠ্যক্রম বহির্ভূত কার্যক্রম নিয়ন্ত্রণ করা এটা বইটার একটা কর্তব্য আর তাদের স্বাস্থ্যের উন্নতির ব্যবস্থা করা তারা যেন কোনোভাবে অবাঞ্চিত ব্যক্তিদের সাথে মেলামেশা না করে তা নিশ্চিত করা বিশ্ববিদ্যালয়ের মতামত ছাত্রদের কোন সমিতিকে শোষণ বা শোষণ করার সম্ভাবনা রয়েছে তা পাঠ্যক্রম বহির্ভূত বা পাঠ্যক্রমিক কার্যকলাপের ক্ষেত্রেই হোক না কেন সেইটারে বাধা দেওয়া তাহলে বইয়ের ছাত্রলীগকে নিষিদ্ধ করতেই পারতো এই অর্ডিনেন্সের এই ধারা দিয়া এই আইন বলে কারণ তারা অবাঞ্ছিত ব্যক্তিদের সাথে মিশে ছাত্রদের জীবন বা প্রাণ হরণ করছে এই সাদ্দাম অবাঞ্ছিত ব্যক্তি কারণ সাদ্দাম সেই সংগঠনের নেতা যে সংগঠন একটি সন্ত্রাসী এটি ধর্ষক এটি গুন্ডা এটা মাফিয়া সংগঠন বুয়েটের এটা সার্বভৌম অধিকার এই অধিকার আদালতের আদেশ দিয়ে রদ করা যায় না আদালতের এক তিয়ারি নাই অথচ আদালত রায় দিল বিষয় বুয়েটের রাজনীতি আবার চলবে আর আইনজীবী ছাত্র ছাত্রলীগের পক্ষে যে রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করার ক্ষমতা আইনগত ভাবে বুয়েটের নাই তাইলে

আব্রাকে আমাদের বয়কট আন্দোলনের নেতা এবং প্রতীক বানানো হয়েছে সেই জন্যই একজন ন্যায় এবং সত্যের পথের প্রতীক হয়তো আমাদের সবার জীবনের সাধনা আর কোরআনে বলা আছে সেই আব্রানেরাই অনন্ত শান্তি লাভ করবে আর পরকালে পুরস্কৃত হবে জীবৎ দশায় আব্রার সত্য আর ন্যায়ের পথে ছিল জন্যে অন্যায় আনন্ধকারের শক্তি মোদীর হিন্দুত্ববাদের আব্রাকে হত্যা করছিল আমরা আব্রার হত্যার বদলা নিতে পারবো আমরা প্রত্যেকেই একজন আব্রার হইয়া একজন আপনারের বদলে ওরা মোকাবেলা করুক আঠারো কোটি আবরারকে এটাই আমাদের প্রকৃত প্রকৃত হয়ে নিতে হবে। কি দারুণ প্রতিশোধ আমাদের শহীদ আবরার সত্য এবং ন্যায়ের পথে আমাদের আলোক বর্তিকা হয়ে আমাদের লড়াইকে পথ দেখাবে ভারতের আগ্রাসনকে মোকাবেলার প্রথম পদক্ষেপ হিসাবে ভারতীয় পণ্য বয়কটের লড়াইকে আরো বেগবান করিয়া আমরা আসেন এক একজন আবরার হয়ে উঠি আবরার হত্যা বদলা নেই